আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন নি? আল্লাহর রহমতে আমরা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে কারা নির্যাতনের শিকার হয়েছি, জুলুমের শিকার হয়েছি।
ঠিক ঠিক ঠিক।
আমাদের এলাকার নিরীহ প্রত্যেকটা মানুষ যারা মাথার ঘাম পায়ে পালিয়ে জীবিকা অর্জন করে, তাদেরকে চাঁদাবাজ ট্যাগ দেওয়ার দুঃসাহস করেছে কুখ্যাত সন্ত্রাসী চাঁদাবাজরা। আমরা মাথার ঘাম পায়ে ফেলে আমাদের এলাকার মানুষ হালাল ইনকামের মাধ্যমে জীবিকা অর্জন করে প্রত্যেকের পরিবার চালায়, তাদের তাদের চাঁদাবাজি করতে হয় না। কিছু কুখ্যাত সন্ত্রাসী নিজেদের রাজনৈতিক পরিচয় ব্যবহার করে পাঁচ আগস্টের যেটার পতন হয়েছে, সেই চাঁদাবাজির ধারাবাহিকতাকে গোয়াইনঘাটে নতুন এক দাদার আবির্ভাব হয়েছে। আমরা বলেছি, আমরা কারো রক্ত চক্ষুকে ভয় পাই না, আমরা কারার নির্যাতনকে ভয় পাই না। আমরা পাঁচ আগস্ট স্বৈরাচার পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছি, ভয় পেয়ে নয়। এই নিরীহ মানুষের তাদের অধিকার আদায় করার জন্য আমরা আমরা যারা এই অবৈধ চাঁদাবাজির বিরুদ্ধে সংগ্রাম করেছি, সেটার জন্য আমরা জেল কাটতে হয়েছে, আমরা সেটার জন্য ভয় পাই না। আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব, রক্ত চক্ষুকে ভয় পাবো না। আমরা শিয়ালের মতো একশো বছর বাঁচার জন্য জন্ম নেই না, বাঘের মতো অহংকার দিয়ে একদিন বাঁচব। অবৈধ চাঁদাবাজিকে বন্ধ করে ছাড়বো। এই শালারা দেখা যা,
আইতাছে তোর বাপেরা।
একসাথে সবাই জুড়ে কইবা, এই শালারা দেখা যা, এই শালারা দেখা যা, এই শালারা দেখা যা। কন্টি আবার লাগা জোর, চাঁদাবাজের কবর কোর। এই কন্টি আবার লাগা জোর, কন্টি আবার লাগা জোর, এই শালারা দেখা যা, এই শালারা দেখা যা,
চাঁদাবাজের কবর কোর। চাঁদাবাজের কবর কোর। এই এই
শালারা দেখা যা। কন্টি আবার লাগা জোর,
চাঁদাবাজের কবর কুর।
এই কন্টি আবার লাগা জোর,
চাঁদাবাজের কবর কুর।
কন্টি আবার লাগা জোর,
চাঁদাবাজের কবর কুর।
এই জোর।
আপনাদের মাধ্যমে আমরা যে ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসা কখনো ভুলার নয়। মানুষের ঘরে খাদ্য ছিল না, কিন্তু আমাদের জন্য দোয়া ছিল। তোদেরকে কান করে শুনে রাখ, তোদের পাঁচশো টাকার ভাতার কোনো কর্মী নয়। আমাদের জন্য রক্ত দিতে প্রস্তুত। এদের একটু রক্তক্ষরণ হলে আমাদের শরীরের রক্ত ঝরে। আমাদের এক পায়ের কষ্ট হলে এখানে শত শত পায়ের কষ্ট হয়। সুতরাং তোমরা পাঁচশো টাকার কুত্তা দিয়ে আমাদের কিচ্ছু করতে পারবে না। আমরা এক আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছি, করব। পাঁচ আগস্টের পরে কিছু প্রশাসন পাঁচ আগস্টের অভ্যুত্থান বলে স্বৈরাচারের পথ বেছে নিচ্ছে। তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, জনগণ যাকে ধরে তাকে কিন্তু ছাড়ে না, তার দেশ ছেড়ে দেয় না। আপনাদের আহ্বান জানাচ্ছি, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের ডিসি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ডিসি সারোয়ার স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এলাকা রক্ষা করার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং কঠোর পদক্ষেপ নিচ্ছেন। আমরা আমাদের গোয়াইনঘাটের এসিল্যান্ড স্যারকে নিয়ে গর্ব করি। জেল থেকে বিভিন্ন নিউজে দেখেছি উনি আমাদের এলাকা রক্ষা করার জন্য কঠোর কঠোর পদক্ষেপ নিচ্ছেন। আপনার কোনো ভয় নেই। আপনাকে যদি কোনো রাজনৈতিক নেতা চাপ দিতে চায়, আমরা সাধারণ জনগণ তার দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত আছি। আমরা গোয়াইনঘাটের ভারপ্রাপ্ত ওসি স্যারকে ধন্যবাদ জানাই। জুলাই বিপ্লবকে ধারণ করে এই গোয়াইনঘাটে কোনো আওয়ামী লীগ সন্ত্রাস যদি আর একবার আর একবার যদি মিছিল মিটিং করার সুযোগ পায়, আমরা কঠোর পদক্ষেপ নেব। কেউ শিলংয়ে গিয়ে পাও টিপিয়ে নতুন নেতা হওয়ার চেষ্টা করতেছে, যে সন্ত্রাস বিভিন্ন বার অস্ত্র নিয়ে ধরা খেয়েছে, তাকে বলতে চাই পাবলিককে চ্যালেঞ্জ করবেন না। পাবলিক যদি ধরে পাঞ্জাবি কাপড় পরে চক্কর দিতে পারবে না। আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে, আমাকে যে এক নিরীহ ছাত্র মানুষ হিসেবে আপনাদেরকে আমরা কিচ্ছু দিতে পারি নাই, আপনারা আমাদের পাশে এসেছেন। জীবনে যদি কখনো সুযোগ হয় চেষ্টা করব এক ব্যাগ রক্ত দিয়েও আপনাদের ঋণ মারার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে।